আলাইকুম। আমরা গিয়েছিলাম ড্রোন ভিডিও করার জন্য। এটা আমার অনেক পছন্দের একটা জায়গা, যদিও এর আগে অনেকবার ভিডিও ঘুরছি এখানে, কিন্তু এরকম একটা ড্রোন শট নেওয়ার খুব ইচ্ছা ছিল আমার, যেখানে হুন্ডা চালামো আর ড্রোনের একটা ভিডিও থাকবে। কারণ উপর থেকে এই ধান ক্ষেতের মাঝে দিয়ে যে রাস্তাটা, এটা ঘোরার মজাটাই ভিন্ন, মানে দৃশ্যটা দেখতে অনেক সুন্দর হবে। তো ওই হিসাবে আমি একবার চাইছিলাম অনেক আগে যে যারা ড্রোন দিয়ে শট নেয় ওনাদেরকে আমি বলে আমি ইয়ে করবো আর কি। পরে এটা হয়ে ওঠে নাই। পরে যাক আলহামদুলিল্লাহ, যদিও চার পাঁচ বছর পরে হইলো, এটা আসলে আমার এক স্টুডেন্ট, ফ্রেন্ডও বলা যায় আবার স্টুডেন্টও, তাকে নিয়ে যাই ঘুরতে। তখন এই ড্রোনের ভিডিওটা আমরা দুজনে করি আর কি। আমি হুন্ডা চালাই, সে পিছিয়ে বসে থাকে। তো আসলে এটা আমার অনেক দিনের শখ ছিল বলা যায় আর কি। তো আমরা মনে করি যে আমাদের বাংলাদেশে হয়তো সবুজ শ্যামল, আসলে বাংলাদেশ ছাড়াও অনেক দেশ আছে অনেক গুণ বেশি সবুজ শ্যামল। তো এই যে এগুলো সব ধানের জমি, ধান ক্ষেত। কিছুদিন আগেও গিয়েছিলাম দেখার জন্য। আসলে এই এলাকাটার প্রতি একটা ভিন্ন রকম আমার মায়া আছে, কারণ মালয়েশিয়াতে যখন প্রথম আসি আমার ফ্রেন্ড এখানে মাদ্রাসায় পড়াইতো, দেখা যায় ওর কাছে আসতাম, আইসা মাঝে মাঝে এক সপ্তাহ আট দশ দিন থাকা হইতো। আমিও যখন মাদ্রাসায় পড়াইছি, মাদ্রাসা ছুটি হইলে আসতাম মূলত আর কি। দুজন আমরা হুন্ডা নিয়ে ঘুরতাম, সকালে বের হতাম, সন্ধ্যায় আসতাম। অনেক মজার ছিল আসলে ওই দিনগুলো। তো এই আমার একটা শখের ভিতরে এটা একটা ছিল যে ড্রোনের ভিডিও করব এই সবুজ ধান ক্ষেতের মাঝে মোটর চালিয়ে, যাকে এটা আমার শখটা পূরণ হয়েছিল।